বিগত 15-16 বছরে আওয়ামী লীগ সরকারের সময়ে বিভিন্ন বাহিনীর প্রধানেরা আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য যেভাবে কাজ করেছেন এবং সেই কাজের সুবাদে তারা বিভিন্ন দুর্নীতি করেছেন এবং দেশের মানুষের অধিকার কুক্ষিগত করেছেন, দেশকে একটা ধ্বংস রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। সেই জায়গা থেকে Benazir আহমেদ ছিলেন অন্যতম এবং কুখ্যাত একজন আইজিপি, যিনি বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এবং তার দুর্নীতির সীমা নাই। তো সেই জায়গা থেকে কালের কণ্ঠ এবং কালের কণ্ঠের যারা সাংবাদিক রয়েছেন, কালের কণ্ঠের মাধ্যমেই তার বিষয়গুলো উঠে এসেছিল। কালের কণ্ঠ যেরকম সাহসিকতার পরিচয় দেখিয়েছে, আগামীতে যে কোনো ধরনের দুর্নীতিবাজ এবং দেশের সম্পদ লুটপাটকারী এবং বাংলাদেশের মানুষের অধিকার কুক্ষিগতকারী যদি কাজ করে থাকেন, উঠে আসতে চায়, তাহলে তাদের বিপক্ষে কালের কণ্ঠ কাজ করে যাবে এই আশা ব্যক্ত করছি। এবং সমাজের দর্পণ, রাষ্ট্রের দর্পণ হিসাবে কালের কণ্ঠ সহ সকল মিডিয়া কাজ করবে বলে আমি আমার আশা ব্যক্ত করছি।